আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, আপনাদের জন্য কিছু জিন্স প্যান্টের কালেকশন নিয়ে এসেছি। জিন্স, গ্যাবার্ডিং সব কোয়ালিটির মাল নিয়ে এসেছি। আপনারা প্যান্টের কোয়ালিটি গুলো আপনাদের আমরা দেখাবো। আমাদের কাছে দুই কোয়ালিটির মাল আছে। মূলত এক কোয়ালিটির মাল হচ্ছে 4 পিস 1000 টাকা আর 4 পিস 800 টাকা। আমরা দুইটা অফার দিচ্ছি আপনাদের, সেই প্যান্টগুলো দেখাই। এই যে প্যান্টগুলো দেখবেন, এই প্যান্টগুলো হচ্ছে 4 পিস 1000 টাকা। এই যে প্যান্টের কোয়ালিটি গুলো, আর প্রত্যেকটা প্যান্ট সফট স্টিচ, এই যে সফট স্টিচ, এই যে 4 পিস 1000। আর এই একটা দেখেন, প্রত্যেকটা মালই অনেক ভালো। আপনারা 4 পিস 1000 টাকা কিনে অনেক জিতবেন। আর আমরা যতটুকু চেষ্টা করি যে কাস্টমারে আমাদের প্রোডাক্ট নিয়ে যেতে এবং আগ্রহ করে যেন পরবর্তী টাইমে যেন তারা এই প্রোডাক্ট নিতে পারে। এই যে এই আছে 4 পিস 1000। এই প্যান্টগুলো অনেক ভালো, আপনারা নিয়ে ইনশাল্লাহ জিতবেন। আর আমরা যে বলছি 4 পিস 800 টাকা, আর সেই প্যান্টগুলো এখন আপনাদের দেখে, এই প্যান্টের ভিতর এই প্যান্টের ভিতর কতটুকু? এই যে দেখেন, এগুলো হয়ে যায় 4 পিস 800 টাকা। এই 4 পিস প্যান্ট 800। এই আপনারা দেখেন প্যান্টগুলো, প্যান্টের ভিতর আপনারা নিজেরা দেখলেই পার্থক্য খুঁজে পাবেন। এই যে যারা যারা আমাদের কাছে প্যান্ট কিনবেন তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা প্যান্টের কার কতটুকু কোমর, কোমর বলবেন, আমরা কোমর বললে আমরা দিয়ে দিতে পারবো প্যান্ট। আর লম্বায় কতটুকু এটাও বলতে হবে, লম্বা এবং কোমর এই দুটোটাই বলবেন। আমরা চেষ্টা করবো দেন আপনাদের প্রোডাক্টগুলো আপনাদের কাছে ভালো মতন করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।